এতক্ষণ সাদা ছিল।
july গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে নির্মিত স্মৃতি জাদুঘরকে নজিরবিহীন দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, শহীদদের রক্ত তাজা থাকতেই এই জাদুঘর নির্মাণ সম্ভব হয়েছে, যা গোটা পৃথিবীর জন্য একটি ব্যতিক্রমী উদাহরণ। গতকাল মঙ্গলবার বিকেলে গণভবনে july গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের চূড়ান্ত পর্যায়ের কাজের অগ্রগতি পরিদর্শনকালে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
Style feature, next level, Walton, side by side fridge.
July গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দিক নির্দেশনামূলক স্থান হয়ে থাকবে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জাতি যদি কখনো দিশেহারা হয়ে পড়ে তাহলে এখান থেকেই তারা পথ খুঁজে পাবে।
এই জাদুঘর এই দিশাহারা জাতির পথ খুঁজে দেবে, এখানে পথের ঠিকানা পাওয়া যাবে। এটি হলো এই জাদুঘরের বৈশিষ্ট্য। এটাকে জাদুঘর বলবো কিনা, এটা তো কোনো নতুন নাম হবে কিনা এটার জন্য সেটা অন্যরা বিবেচনা করবে, কিন্তু এটা অনন্য একটা জাদুঘর, যেখানে জাতি পুনঃ পুনঃ নিজেকে আবিষ্কার করবে।
এ সময় প্রধান উপদেষ্টা দেশের প্রতিটি নাগরিককে অন্তত একটি দিন এই জাদুঘরে কাটানো দরকার বলে উল্লেখ করে বিশেষ করে শিক্ষার্থীদের দল বেঁধে এখানে আসার আহ্বান জানান। জাদুঘর পরিদর্শনে আয়নাঘরের অভিজ্ঞতার মাধ্যমে দর্শনার্থীরা বন্দীদের উপর চালানো নির্যাতনের ভয়াবহতা উপলব্ধি করতে পারেন বলেও মন্তব্য করেন তিনি।
প্রত্যেক বাংলাদেশি যেন একবার এই জাদুঘরে একটা দিন, পুরো দিন একা একই, বন্ধু বান্ধব নিয়ে না, সেটা অন্য জিনিস, একা একা একটা দিন কাটাবে, শুধু নিজেকে জিজ্ঞেস করার জন্য যে আমি কে, আমি কোথায়, আমি কোথায় যাব, কোথা থেকে আসছি, এটার জবাব এখানে আছে। নিজের জবাব নিজে খুঁজে বার করবে, কিন্তু লিখে দেবে না যে এটাই তোমার জবাব। এবং জাদুঘর যারা পরিচালনা করছেন তাদের উপর অনুরোধ থাকবে যেন যথেষ্ট কাগজ কলম থাকে, একাকী বসে নিজের ভাবনাগুলো লিখবে, এক পৃষ্ঠা হোক, আধা পৃষ্ঠা হোক, এক কলম হোক, তার মনে কি ভাবনা আসলো, তাকে জোর করার জন্য না, তার অনেক কথা বলার থাকবে, সে শুধু ওটুকু লিখেন না।
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে july অভ্যুত্থানে অস্ত্রহীন তরুণ ও ছাত্রদের সাহসী প্রতিরোধ এই জাতির বড় শিক্ষা বলে উল্লেখ করেন। সাধারণ মানুষও যে ভয়হীনভাবে অস্ত্রের মুখে দাঁড়াতে পারে, july গণ অভ্যুত্থান সেটি প্রমাণ করেছে বলে তিনি মন্তব্য করেন।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব। উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা। ইতিহাসের ভয়াবহ অধ্যায়কে সংরক্ষণ করে ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করতেই নির্মিত হচ্ছে july গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর, যা জুলাইয়ের এমন নৃশংসতার পুনরাবৃত্তি না হওয়ার প্রত্যয়কে জাগ্রত করবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।